আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন লাইভে আসা হয় না, অনেকদিন কথা বলা হয় না সবার সাথে। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। একটা বিষয়, যেহেতু আমরা সাংবাদিকতা করি বা মানুষের মানুষদের নিয়ে মানুষের সাথে কথা বলাই আমাদের কাজ। বিএনপির সংঘর্ষ, বিএনপির বিভিন্ন জায়গায় বিএনপির যে নেতারা, কিছু কিছু নেতা যেগুলা যারা ভালো আছেন তারা ছোট ছোট যারা কিছু কিছু আছে যারা চাঁদাবাজি করে, এই এরকম বিভিন্ন ঘটনা ঘটছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন বা চাঁদাবাজি করতে গিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ছেন, নিজেদের ভিতরে কোন্দল কোন্দলের সৃষ্টি হচ্ছে, অনেক মানুষ মারা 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 যাচ্ছে। যেমন নরসিংদী, দুই দিন আগে নরসিংদীতে জুট ব্যবসা নিয়ে বিএনপির দুই গ্রুপে মারামারি করেছে, সেখানে একজন নিহত হয়েছে। এটি খুবই দুঃখজনক ব্যাপার যে পাঁচই আগস্টের পরে অনেক জায়গায় দখল নিয়ে দখল নিয়ে মারামারি, জমি, তারপরে চাঁদাবাজি সহ। আজকে আরেকটা নিউজ দেখলাম যে বিএনপির নাম করে চাঁদাবাজি করতে গিয়ে জনতার হাতে ধোলাই খেয়েছে এক ব্যক্তি। বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই, তারপরেও বিএনপির নাম করে বা বিএনপি বলতে বিএনপির নাম করে যারা চাঁদাবাজি করছে, আসলে বিএনপির নাম করে চাঁদাবাজি করছে নাকি বিএনপির লোকজনই চাঁদাবাজি করছে, এটা সাধারণ জনগণ হিসেবে আপনারা কিভাবে দেখছেন? সাধারণ জনগণ কি ভাবছে? আজকে আমার লাইভের যে মূল মানে মূল কথা হলো বিএনপি কি ভাবছে। আমরা সংবাদ মাধ্যমে কাজ করি, বিভিন্ন জায়গায় যাই, গিয়ে যখন কথা বলি তখন অনেকে বিএনপির নেতাদের সাথে কথা বলি, তখন বিএনপির নেতারা বলে যে তাদের দলের নির্দেশ কেউ যেন চাঁদাবাজি না করে বা চাঁদাবাজি করতে কেউ যেন যদি যায় তাকে ধরে জনতার হাতে যাতে দেওয়া হয়।
এই যে এটা আমার চেয়ার, আর এখানে এডিটর, ভিডিও এডিটর উনি কাজ করতেছে, আর এখানে একজন নিউজ প্রেজেন্টার।
কিন্তু কিন্তু অনেকে শোনে না, অনেকে বলে যে যে এগুলো বিএনপির লোকজন করে না, বিএনপির নাম করে অনেকে চাঁদাবাজি করে। আসলে যারা গ্রামে থাকেন তারা অনেকেই অভিযোগ করেছেন যে বিএনপির কিছু কিছু নেতা আছে যারা চাঁদাবাজির সাথে জড়িত, সরাসরি জড়িত। আর তাদেরকে বিএনপি কেন্দ্রে যাওয়ার পরে কোনো নিউজ হওয়ার পরে বিএনপি তারপরে তাদেরকে বহিষ্কার করে। আমার কথা হলো এখানে যে বিএনপির যে সৎ নেতারা আছে তাদের বদনাম হোক এটা যদি মানে পরিচয় দিতে তারা এখন লজ্জাবোধ করে। বিএনপির কিছু কিছু নেতা আছে যারা এখন, আমি গিয়েছি একটি উপজেলায়, যে আমার উপজেলায়, সেখানে যারা বিএনপি করে, যারা প্রকৃত মনে করেন ভালো মানুষ, তারা বলে যে আমি এখন বিএনপির পরিচয় দিতে আমার লজ্জা লাগে, সেটা লুকিয়েই থাকে, তারা বলে না। কিন্তু যারা চাঁদাবাজি করে হে তারা যাইয়া বিভিন্ন জায়গায় গিয়ে সে বলে আমি বিএনপির অমুক নেতা, অমুক নেতা, বড় নেতা, অথচ অথচ তার মানে তার বিএনপির কমিটিতে নাম নাই, অথচ এরা মানে সংঘর্ষ চাঁদাবাজি করার জন্য বিএনপির নাম ভাঙিয়ে মানে নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে। বিএনপির কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া যে বিএনপি যদি কেউ চাঁদাবাজি করতে যায় তাকে ধরুন। আজকে আমরা আর একটা নিউজ দেখছি কালবেলায়, যে নিউজটা হলো বিএনপির নাম করে চাঁদাবাজি করতে গিয়ে জনতার হাতে গণদোলাই খেয়েছে এই বাইতুল মোকাররমে, বাইতুল মোকাররমে গণদোলাই খেয়েছে। তাহলে আপনারা যারা আজকের আপনি হলো জনগণের সাথে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনি আপনার মতামত কমেন্ট করে জানাবেন যে বিএনপি যে বিএনপির নাম করে হোক আর বিএনপির কর্মী হোক, বিএনপির নেতা হোক, যেই হোক, বিএনপি যদি চাঁদাবাজি করে সেটি জনগণ কিভাবে দেখছে? এই একটা প্রশ্ন আপনাদের কাছে। আরেকটি প্রশ্ন, বিএনপি কি মূলত লোক আছে? দয়া করি মানে দয়া মানে আমি বিশ্বাস করি যদি বিএনপি সৎ রাজনীতি চায় তাহলে তাদের ভিতরে দলের ভিতরে যেগুলো মানে চাঁদাবাজ আছে ধরে ধরে তাদেরকে দল থেকে বহিষ্কার করবে। যদি বিএনপির নেতৃস্থানীয় নেতারা যদি চায় যে আমরা সে দলের ভিতরে কোনো চাঁদাবাজ বা রাখবো না, বা মাদক ব্যবসায়ী বা মাদকের সাথে জড়িত এসব কোনো নেতাকে বিএনপির কমিটিতে রাখবো না, বা বিএনপির যদি নাম বলে তাহলে তাদেরকে বহিষ্কার করে দেবে, এটা যদি বিএনপি মনে করে। আর যদি বিএনপি না মনে করে যে যদি সংবাদে প্রকাশিত হয়, পত্রিকায় আসে বা নিউজে আসে, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, সে কথা হইল ভিন্ন, যে তাহলে তারা মানে চাঁদাবাজদের পালে লালন পালন করে, এটাও হবে। আর যদি বিএনপি যদি মনে করে যে না, আমাদের দলে কোনো চাঁদাবাজ রাখবো না, মাদক ব্যবসায়ীদের রাখবো না, গাঁজাখোরদের রাখবো না, তাহলে বিএনপির উচিত বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে, এটা বিএনপির মানে নেতাদের দায় সারা কথা যে বিএনপির নাম ভাঙিয়ে দায় চাঁদাবাজি করে। নরসিংদীতে যুবদলের সভাপতি এবং বিএনপির সেক্রেটারি, বিএনপির সাধারণ সম্পাদক এবং যুবদলের সভাপতি, এখানে সংঘর্ষ হয়েছে দুটি পক্ষ, দুটি পক্ষ সংঘর্ষ হয়ে একজন মারা গেছে। এই হত্যার দায় কে নেবে? তো নিশ্চয়ই বিএনপির একটা গ্রুপ নেবে, বিএনপির একটা গ্রুপ নেবে, যেহেতু হত্যা হয়েছে, এখানে একজন মানুষ নিহত হয়েছে, তাহলে এখান থেকে বোঝা যায় যে এই হত্যার দায় বিএনপির।
তারা যদি একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক, বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই, বিএনপি ক্ষমতায় আসে নাই, যেটা তারেক রহমান বলে, যেটা তারেক রহমান বলে বিএনপি ক্ষমতায় আসে নাই, বিএনপি ক্ষমতায় আসবে কি না তাও সন্দিহান সন্দিহান। বিএনপি যদি ক্ষমতায় না আসে তাহলে বিএনপি চাঁদাবাজি করে কেন, বা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে কেন? তাহলে এটার দায়িত্ব মানে দায় বিএনপির সিনিয়র নেতাদেরও নিতে হবে। সংবাদে প্রকাশিত হওয়ার পরে কেন তারা দল থেকে বহিষ্কার করবে? তাদের দলে নেওয়ার সময় চিন্তা ভাবনা করবে না এই লোকটা ভালো কি মন্দ, এই লোকটা কি, এই লোকটার চরিত্র কেমন? আরেক জায়গায় দেখছি যে সবাই সবাই এই নিউজটা দেখছেন নিশ্চয়ই, যে গরু চুরি করে ভুরি ভোজ করেছে, গরু চুরি করে জবাই দিয়ে জনগণকে খাওয়ায়, তো এর দায় কায় কে নেবে? তো তাকে তারপরে দল থেকে বহিষ্কার করছে। তাই ওই নেতার চরিত্রটা কেমন, যে বিএনপির কমিটিগুলো সব যাচাই বাছাই করা উচিত, প্রতিটা কমিটিতে যাচাই বাছাই করা উচিত এবং প্রতিটি নেতাকর্মীর চরিত্র চরিত্র যাদের ভালো না তাদের কেন তারা কমিটিতে রাখে? তারা যদি কমিটিতে রাখে তাহলে তো এইরকম সংঘর্ষ হবে যেরকম নরসিংদীতে হয়েছে। নরসিংদীতে দুইটি গ্রুপ সংঘর্ষ হয়ে বিএনপির একজন মারা গেছে। তো এই হত্যার দায় তো বিএনপির, বিএনপি তো এড়াতে পারবে না, বিএনপি এড়াতে পারবে না। কেন? তারা নিজেরা নিজেরাই সংঘাত করুক, নিজেদের লোক মারা যাক, তাহলে দায় কার? বিএনপির। এরকম যদি সংঘর্ষ হয়, আমরা তো অনেক জায়গায় নিউজ কাভার কাভারেজ করতে যাই, অনেকে বলে তাই আগে আগের সরকারই তো ভালো ছিল, তখন তো তারা নিজেরা নিজেরাও তাই একই রকম সেম যদি ঘটনা ঘটে, তখনও যে ঘটতো যে ঘটনা, এখনও যদি সেই একই ঘটনা ঘটে, তাহলে তো আর সাধারণ জনগণ মুক্তি পাইল না। তাহলে কি করতে হবে? তাহলে বিএনপি যদি সৎ পথে রাজনীতি করতে চায়, তাহলে যারা এসব সংঘর্ষ হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। বিএনপির রাজনীতি করতে হইলে, সে সৎ রাজনীতি করতে হইলে তাহলে প্রত্যেকটি কমিটি যাচাই বাছাই করতে হবে। তারপরে আমাদের যে আমার নিজের এলাকার কথাই বলি, আমার এলাকায় যে দেখা গেছে যে চাঁদাবাজি করতে গেছে, বিভিন্ন পত্র পত্রিকায় আসছে নাম, তারপরে তার স্থানীয় বিএনপি তাকে বহিষ্কার করছে। আমার কথা হলো, প্রশ্ন হলো এখানে যে এই বিষয়টি সাধারণ মানুষ কিভাবে দেখছে? আমার প্রশ্ন হলো, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনি আপনার মতামত জানাবেন যে আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন।
যে আগের সরকারই ভালো ছিল, বিএনপির চাঁদাবাজি। তো বিএনপির চাঁদাবাজি, বিএনপিকে কি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়েছে? রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় নাই। বিএনপি কি বিএনপিকে বড় বড় পদ দেওয়া হয়েছে? হয় নাই। বিএনপি কি পুলিশ সব কিনে এনেছে? নেয় নাই। তাহলে জনগণ কি করছে? জনগণের দায়িত্ব কি? বিএনপির পরিচয় দিয়ে যদি কেউ চাঁদাবাজি করতে চায়, বিএনপির নেতারা তো নির্দেশ দিয়েছেন, তাকে ধরে গণদোলাই দিন, পুলিশে দিন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। তারপরেও বাধা কোথায়? তবে আজকে যে নিউজটি দেখলাম যে বায়তুল মোকাররমে চাঁদাবাজি করতে গেছে বিএনপির নাম করে জনগণ গণধোলাই দিয়েছে। এই গণধোলাইটা যদি দেওয়া হয় প্রত্যেকটি এলাকায়, প্রতিটি এলাকায় যদি এরকম গণধোলাই দেওয়া হয়, আমার মনে হয় বিএনপির নাম করে বা বিএনপির কোনো নেতা, বিএনপির কোনো কর্মী, বিএনপির কোনো সমর্থক যে চাঁদাবাজি করতে পারবে না। আমার যেটা মনে হয়, আমি স্পষ্ট যেটি বুঝতে পেরেছি যে বিএনপির নাম করে তাহলে চাঁদাবাজি কেউ করতে পারবে না। আর বিএনপির যে নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা যেমনটি নির্দেশ দিয়েছেন, বা তারেক রহমান সরাসরি, আমি যদি বিএনপির ভারপ্রাপ্ত সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা যদি বলি, তিনি যেমনটি জানিয়েছেন বিএনপির নাম করে যে চাঁদাবাজি করুক তাকে আইনের হাতে তুলে দিন, তাকে আইনের হাতে তুলে দিন। বিএনপির শীর্ষ স্থানীয় যারা নেতা রয়েছেন তারা কিন্তু, জনাব তারেক রহমানের কথাই বলি, তিনি কিন্তু সমর্থন করেন না বা অগোচরে তিনি কি বলেন কি বলেন না সেটি আমরা জানি না, বা আমরা আমাদের ওই মানে আমাদের প্রশ্ন করার সুযোগও হয় না। তিনি যেহেতু দেশে নেই, তিনি যখন দেশে আসবেন তখন হয়তো আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যারা সাংবাদিকতা করি, তখন তাকে প্রশ্ন করতে পারবো যে আপনি বলার পরেও কেন আপনার নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, তখন তাকে প্রশ্ন করা যাবে। কিন্তু এখন যেহেতু তিনি দেশে নেই বা সংবাদ সম্মেলন বা কোনো স্থানে তিনি উপস্থিত হন না, তখন এখন তাকে প্রশ্ন করার সুযোগ নেই গণমাধ্যমের। সেহেতু তিনি গণমাধ্যমে যেটুকু বলেন সেটুকুই আমরা শুনতে পাই, এবং তিনি যেটি স্পষ্ট করে বলেছেন যে বিএনপির নাম করে যদি কেউ চাঁদাবাজি করতে যায়, যদি কেউ চাঁদাবাজি করে, তাকে ধরে আইনের হাতে তুলে দিন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। যেমনটি আজকে বায়তুল মোকাররম, আজকের নিউজে যেটি দেখলাম, বায়তুল মোকাররমে বায়তুল মোকাররমের জনগণ যেটি করেছে, বিএনপির নাম করে চাঁদাবাজি করতে গিয়েছে, সেখানে চাঁদাবাজি করতে যাওয়ার ফলে তাকে ধরে গণ গণদোলাই দিয়েছে, তাকে ধরে তাকে গণদোলাই দিয়েছে।
আরে না, তুমি কি বলছো এগুলো? আর আমাদের সাথে পড়াশোনা কেন?
আর তাকে গণধোলাই দেওয়ার পরে জন জনগণ গণদোলাই দিয়েছে, যেটি আমরা শুনতে পেয়েছি। আসলে আমরা যেটি শুনতে পাই বা শুনি, যেটি সবসময়ই আমরা আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ, আমরা যদি জনগণ ভালো হই তাহলে এই চাঁদাবাজ থাকবে না। কেমনে ভালো হব? আমরা যদি চাঁদাবাজি যে করে আমরা চাঁদা দিব না, তাহলেই তো হইল। যদি জোর করে চাঁদাবাজি নিতে যায়, একটি ব্যবসায়ী এলাকায় চাঁদাবাজি করতে গেল, সবাই যদি এক হয়ে তার বিরুদ্ধে আমরা লড়ি, তাহলে নিশ্চয়ই চাঁদাবাজ থাকবে না। চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সবাই একসাথে লড়তে হবে। যে ভালো মানুষগুলোর ভিতরে ঐক্য নাই, কিন্তু দশজন গাঁজা করে একসাথে গাঁজা খাচ্ছে, দশজন বিড়ি করে একসাথে বিড়ি খাচ্ছে, দশজন খারাপ মানুষ একসাথে বসে আড্ডা দিচ্ছে, মদ খাচ্ছে। কিন্তু আমাদের ভালো মানুষদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এখানে যেটি যারা সৎ নেতা রয়েছে, প্রতিটা দলে কিন্তু সৎ নেতা রয়েছে, সবাই যে খারাপ একটি দলের তেমনটি নয়। আওয়ামী লীগের ভিতর দেখেন যারা বড় বড় নেতা ছিল, যারা দুর্নীতিবাজ ছিল, তারা কিন্তু সবাই পলাইছে। আর যারা ভালো নেতা ছিল তারা কিন্তু আছে, এখনও এলাকায় আছে, এলাকায় থাকে, কিন্তু তারা কিন্তু চাঁদাবাজি করে নাই, মারধর করে নাই, এরকম আছে। আমরা যেহেতু সংবাদ সংগ্রহ করতে যাই, তাদের সাথেও কথা হয়, ভালো মানুষদের সাথে কথা হয়, খারাপ মানুষদের সাথেও কথা হয়। আর যেটি বিএনপির উচিত, বিএনপির আরও মনোযোগী হওয়া উচিত, যাকে তাকে দলে না বেড়ানো উচিত। বিএনপির যে নেতারা আছে তাদের উচিত আগে যা কিছু করেছে কিনা, এখন নতুন করে নতুনভাবে রাজনীতি প্ল্যাটফর্ম তৈরি করা উচিত। কেননা নতুন প্রজন্ম তারা কোনো ধরনের চাঁদাবাজদের দেখতে চায় না, রাজনীতিতে কোনো অপসংস্কৃতি তারা দেখতে চায় না, তারা চায় সুন্দর একটি বাংলাদেশ। আর এই সুন্দর বাংলাদেশ হবে আপনার আমার সকলের প্রচেষ্টায়। তবে আজকে যে বিষয়টি আমি তুলে ধরলাম যে এই যে অপসংস মানে অপরাধের সাথে যারা জড়িত, চিহ্নিত অপরাধী, তাদেরকে যাতে বিএনপির কোনো কমিটিতে রাখা না হয়, রাখা যদি রাখা হয় তাহলে বিএনপির বদনাম সারা জীবনই থাকবে, বা বিএনপির যদি এই সমর্থন করে যদি এইসব লোকদের, তাহলে তাদের এই বদনাম কোনোদিনই মুছতে পারবে না। আর তারা যদি মনে করে যে বিএনপিকে সৎ রাখতে হবে, সেক্ষেত্রে বিএনপির উচিত প্রতিটি কর্মীকে বেছে, মানে একটি কমিটিতে দশজন লোক নিলে এই দশজনের জীবন সম্পর্কে জানতে হবে যে সে কি করে, তার পেশা কি, তার বাড়ি কোথায়, সে কি মানে ভালো না খারাপ, সে কি কোনো মানে গাঁজার আসরের সাথে জড়িত না মদের আসরের সাথে জড়িত। এসব চিন্তা করে, এসব যদি জাস্টিফাই করে বিএনপির কমিটিগুলো করা হয়, আমার মনে হয় না যে বিএনপির নাম করে কেউ চাঁদাবাজি করবে, বিএনপির নাম করে কেউ খারাপ কাজ করবে, এরকম মনে হয় না। তবে বিএনপির উচিত বিএনপির সমস্ত যত কমিটি আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ যতই দল, মানে যতগুলো দল আছে, প্ল্যাটফর্ম আছে, বিএনপির কিন্তু জনসমর্থন আছে বা জনসমর্থন পাঁচ তারিখের আগে অনেক ছিল। পাঁচ তারিখের পরে কিছু এই খারাপ নেতাদের কারণে বিএনপির বদনাম হয়েছে। এখনও যদি বিএনপি যদি তার ভুল বুঝতে পেরে, এখনও নির্বাচনের এক দেড় বছর সময় আছে, বিএনপি যদি এখনও নিয়ন্ত্রণ করতে পারে তার দলকে, বিএনপি যদি তার দলের প্রতিটি কর্মীকে যদি সঠিক পথে ফিরিয়ে আনতে পারে, তাহলে তাদের জনসমর্থন ধরে রাখতে পারবে। আর যদি মনে করেন এরকম বারবার ঘটতে থাকে, তাহলে তাদের জনসমর্থন অনেক হারি হারাবে, এটা মনে হচ্ছে। যেহেতু আমরা গণমাধ্যমে কাজ করি, যেহেতু সাংবাদিকতা আমাদের পেশা, আর আমাদের পেশার বাইরে আমরা মানুষের সাথে যখন মিশি তখন আসল চিত্রটি তুলে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করি, বা মানুষের ভিতরে যে জিনিস, যারা একজন নিরপেক্ষ মানুষ তিনি কি ভাবছে বিএনপি সম্পর্কে, বিএনপি সম্পর্কে মানে পাঁচ তারিখের পরে অনেক নেগেটিভ ধারণা মানুষের মনে জন্ম নিয়েছে। আমরা যেহেতু গণমাধ্যম নিয়ে কাজ করি, সেহেতু মানুষে বলে বা মানুষের সমালোচনা করে, তখন আমরা প্রকৃত ঘটনা জানতে পারি। প্রকৃত ঘটনা জানার ফলে আমরা যেমনটি গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে ফুটিয়ে মানে তুলে উঠিয়ে এসেছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা জমি দখল, এগুলো বিএনপির লোকজন জড়িত, বিএনপির কেন্দ্র থেকেও কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে। এটা বিএনপির জন্য একটি খারাপ সংকেত, যেগুলো বিএনপির উপরের যে নেতারা আছে তারা বুঝতে পারছে কিনা জানি না, তবে এটি জনগণের ধারণা, জনগণের জনগণের ভিতর যেটি তৈরি হয়েছে যে তারা মনে করছে যে বিএনপির জনসমর্থন আগের চেয়ে কমেছে। যত পাঁচ তারিখের আগে যেমনটি ছিল, পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে এই জনসমর্থনটা বিএনপি ধরে রাখতে পারে নাই। এটা বিএনপির ব্যর্থতা বা বিএনপির নেতাকর্মীদের ব্যর্থতা। বিএনপি এখনও কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় আছে। যে নরসিংদীতে যে ঘটনা ঘটেছে এটি অত্যন্ত দুঃখজনক। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, সংঘর্ষের ফলে একজন নিহত হয়েছে। এছাড়াও যে আরও অন্যান্য জায়গায় যে সংঘর্ষ সংঘাত সংঘর্ষ কমিটি নিয়ে অথবা জায়গা জমি দখল নিয়ে অথবা চাঁদাবাজি নিয়ে এসব যে বিভিন্ন জায়গায় যে সমস্যার সৃষ্টি হয়েছে, এর জন্য বিএনপির কিছুটা জনসমর্থন কমছে বা জনসমর্থন হারিয়েছেন। মানে স্বার্থের জন্য যেসব নেতাকর্মীরা রাজনীতি করে, যে দল ক্ষমতায় গেলে এই করব সেই করব, যারা নিয়ত থাকে যে রাজনীতিকে তিনি ব্যবসা হিসাবে ব্যবহার করবেন, তাদের জন্যই দলের বদনাম হয়। আর যারা মনে করেন সৎ রাজনীতি করে তারা সবসময়ই ভালো থাকবে আর সবসময় দলের হয়ে কাজ করবে এমনটি তারা মনে করেন। আর যারা দেশে এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। আর সকলের কাছে আমার যে প্রশ্নটি ছিল, আপনারা জনগণ কি ভাবছেন বিএনপির যে সংঘর্ষ বা সংঘাত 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 সংঘর্ষ সৃষ্টি করে বা সংঘাত সংঘর্ষ হয়েছে কয়েক জায়গায়, নরসিংদীতে একজন মারাই গিয়েছে, আর বায়তুল মোকাররমে যে চাঁদাবাজি করতে আসছিল বিএনপির নাম করে তাকে ধরে জনতা গণধোলাই দিয়েছে, জনতা গণধোলাই দিয়েছে। আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। সাধারণ জনগণ হিসেবে আপনি কি ভাবছেন? আমরা যেহেতু গণমাধ্যম নিয়ে কাজ করি, সাংবাদিকতা করি, আমাদের পেশা এবং মানুষের সাথে মেশাই আমাদের পেশা, মানুষের ভিতরের যে কথাগুলো সেগুলো আমরা প্রতিনিয়ত শুনি। তারা যেমনটি বলে অনেক জায়গায় যে বিএনপির জনসমর্থন অনেকটা কমেছে, যেহেতু পাঁচ তারিখের পরে বিভিন্ন জায়গায় দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে বিএনপি জর্জরিত হয়েছে। এই অভিযোগগুলো এসেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে বা বিভিন্ন গণমাধ্যমেও এসেছে, বিভিন্ন সংবাদপত্রে এসেছে, মিডিয়ায় এসেছে বিএনপির এই দখল নৈরাজ্য নিয়ে। তার মধ্যে অন্যতম ছিল নরসিংদীতে। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ হয়ে একজন মারা গেছে, একজন নিহত হয়েছে। এছাড়া আজকে বিএনপির চাঁদাবাজি করতে গিয়ে বায়তুল মোকাররমে একজন গণদোলাইয়ের শিকার হয়েছেন, এরকম ঘটনা ঘটেছে।
সেজন্য আপনি আপনার এলাকার কথা বা আপনার এলাকার বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে এবং আপনি আপনার মতামত জানাবেন আমাদের কাছে, আমরা হয়তো আপনার কথাগুলোকে তুলে ধরব। এছাড়া কেউ যদি জীবন গল্প বলতে চান আমাদের চ্যানেলে, আমাদের স্টুডিওতে এসে বলতে পারবেন। আপনি আপনার জীবনের যদি কোনো প্রেম কাহিনী থাকে সেগুলোও বলতে পারবেন, অথবা যদি কোনো বিশেষ কোনো বিশেষ কোনো ঘটনা থাকে আপনার জীবনে সেগুলোও বলতে পারবেন। আমরা এমন আয়োজন করব, আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের আমাদের স্টুডিওতে। আমাদের স্টুডিও রাজধানী ঢাকার শান্তিনগরে। এছাড়া আপনি যদি আপনার জীবন কাহিনী অথবা কোনো গুরুত্বপূর্ণ ঘটনা জনসম্মুখে তুলে ধরতে চান, জীবন কাহিনী, আমরা জীবন কাহিনী আমরা সরাসরি লাইভে আপনাদেরকে শোনাবো এবং বলবো, বলার বলানোর চেষ্টা করব। সরাসরি আপনি এসে আপনার জীবন কাহিনী বা প্রেম গঠিত হোক অথবা সফলতার গল্প হোক, আপনি কিভাবে সফল হয়েছেন সেই সফলতার গল্প শোনাতে পারবেন। আর আমরা আশা করব নতুন বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হোক, যারা সংঘর্ষ বিভিন্ন জায়গায় সৃষ্টি করছে সেসব সংঘর্ষ শেষ হোক, এমনটি আমরা আশা করব। আশা করব নতুন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক এবং সুন্দর একটি আদর্শের বাংলাদেশ হোক, সকলে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করতে পারি এবং যারা চাঁদাবাজদের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের সঠিক বিচার করা হোক, এমনটি প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই দলমত নির্বিশেষে আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ চাই। যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হলে সকলেরই শান্তি, সকলেই ভালো থাকবো এবং সবাই যার যে আয় রোজগার করে তিনি তার জীবন আয় রোজগার করে স্বাভাবিক জীবন যাপন করতে পারবো, সবাই একসাথে চলতে পারবো, এমনটি আমরা আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো কথা নিয়ে, কত নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
গুড, ভেরি গুড, অনেক সুন্দর।